সুপ্রভাত বন্ধুরা, ঘড়িতে বাজে সকাল দশটা, বুধবার। তোজোর পরীক্ষা কালকেই শেষ হয়ে গেছে। আজকে ঠিক ওই কিছুক্ষণ আগে মাছওয়ালা এসেছিলো, তো এখানে ভালো মাছ পেলাম, নিয়ে নিয়েছি। রুই মাছ আছে এখানে, তার সাথে দেখি ডিমও রয়েছে, যাই হোক ভাজা খাওয়া যাবে। আর তো ছুটির দিন সব কিছুতেই এখন লেট, সমস্ত কাজে সবটাতেই লেট, তাই সকাল সকাল আর vlog শুরু করা হয় না বন্ধুরা। শরীরও ঠিক সেরমভাবে সায় দেয় না, বুঝতেই পারছেন শরীরটা এখন একটু নরম। তো তোজোকে ঘুম থেকে উঠিয়ে হেলথ ড্রিঙ্কে দুধ বিস্কিট খাইয়ে দিয়েছি, আর আমার জন্য এখানে অল্প একটু ছানা বানাচ্ছি, কারণ দুধটা খাওয়া দরকার। বন্ধু বল, দুধেও যে পরিমাণ পুষ্টিগুণ সেটা ছানাতেও। তাই ব্রেকফাস্ট করার পরে এটা আমি আর তোজো এখন খাবো।
এই হচ্ছে আমাদের মা ছেলের ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ওকে এত করে বললাম যে একটু ছানা চিনি মাখিয়ে মুড়ি খা, তো এ ছেলে খাওয়ার নয়, এ কি যে ভালোবাসে এই মুড়ি চানাচুর আর ওই চিপসের মতো পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খেতে। আর তোজো এখন এনজয় এনজয়, তাই তো?
ইয়ে, আমার এক্সাম খতম।
কেন বলো তো? খতম। চলো ব্রেকফাস্ট করে নাও। পিঙ্কি পিসি চলে এসছে, কাজ করবে তো?
হ্যাঁ,
হুম, সাথে আমিও রান্না করব। আমি রান্না করব না?
না হতেই যেতে
এই দেখো বাসনে ঠোকাঠুকি শুরু হয়েছে।
ঠিক আছে কি?
বাসন এক জায়গাতে থাকলেই ঠোকাঠুকি হবেই, তাই তো? এবার রান্নার কাজে হাত দেব। আর আজকে সকাল সন্ধে মিলিয়ে প্রচুর কাজ রয়েছে। তো যেহেতু পরীক্ষা শেষ হয়ে গেছে, পুরোনো জিনিস সরিয়ে নতুন জিনিস আসার অপেক্ষা করতে হবে, তার জন্য সব পুরোনো যে বই ছিল সবকে এক জায়গায় করে সরিয়ে দেবো। এখন করবো না, এখন সময় নেই, কারণ ঘড়িতে এগারোটা বাজে। আর তারপরে স্নান করার আগে ভেবেছি জুতো জায়গাটাকেও ক্লিন করবো, তার মধ্যে তোজোর দুটো স্কুল শু রয়েছে, সেগুলো পরিষ্কার করার ব্যবস্থা করতে হবে, কারণ এখন তো আর লাগছে না, এখন যেহেতু স্কুলটা অফ। আর ফ্রেন্ডস, আপনাদের মনে হতে পারে যে আমি কেন কানের পরছি বা কিছু, আমার এই কানটায় বড্ড ব্যথা হয়েছে, আর এক কানে তো পরা যায় না। আর দেখুন, সবসময় যে সেজেগুজে থাকতে পারবো সেটাও কোনো মানে মানে নেই, কারণ সংসারের কাজকর্ম, শরীর সরাগত সবটাই রয়েছে। আমি যদি এখন সাজতে বসি পটের বিবি হয়ে, তাহলে আমার সংসারটা কে দেখবে, আমার ছেলেকে কে দেখবে, তাই না বলুন? সংসারের কাজকর্ম, তাই না? একটা বইয়ের দায়িত্ব যেটা, সেটা তো করতে হবে। হ্যাঁ, ঠিক যতটুকু পারা যায় ততটুকু আমি করি। তো কানেরটা এখন ওই যে বললাম ব্যথা হচ্ছে বলে পড়তে পারছি না, আর এক কানের পড়লে এরকম বলবে এক কানের পড়ে আর এক কানের পড়ো নি, এটা আবার কী ধরনের স্টাইল। তো চলো দেরি করবো না, কাজের মেয়ে এবার চলে এসেছে পিঙ্কি। ওর কাজ এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, সেখানে আমি এত ঢিলা হয়ে পড়েছি, আমি নিজেই নিজে বলছি কী হয়ে গেছি আমি। তো দেরি না করে রান্না করবো, ঘড়িতে এগারোটা বাজে। আর তো যখন একটু একটু করে ব্রেকফাস্ট করছে, শরীরটা একটু ওর খারাপ, একটু নরম, যার জন্য কোনো রকম ওর মধ্যে এনার্জিটা নেই। এ নিয়েও পরীক্ষা দিয়েছে, তো যাই হোক দেখি ওষুধ তো চলছে।
এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, একদম টকবক টকবক করে ফুটছে। পাশের বাড়িতে কাজ হচ্ছে বলে এত শব্দ। আর এই মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, তো এটাকে এবার ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে ভাজবো। বন্ধুরা, রান্না বলতে এখানে বেশ কিছুটা সেরে নিলাম। আর এইখানে হচ্ছে এখন মাছের ডিমটা যেটা ছিল, তো চারটের মতন বড়া হলো। আর আমরা বাড়িতে চারজনই রয়েছি, তো চারজনের জন্য এখানে গরম গরম মাছের ডিমের বড়া ভাজা, সাথে গরম গরম ভাত, দারুণ জমে যাবে। আর এখানে কুকারে আলুটা সেদ্ধ হচ্ছে। ঘড়িতে বাজে বারোটা পনেরো। তো যাই হোক, রান্না বান্নার কাজ চলছে। তোজো তোজোর ফ্রেন্ডের সাথে আর একটা দাদা আছে, সেই দাদাটার সাথে এখন দোতলার ছাদে খেলছে। মানে অনেকগুলো বাসন পড়ে রয়েছে, মানে ঝুড়িটা, তো সেটা তুলবো। আর তার সাথে স্নান, ঠাকুর পুজো তো রয়েছে, বরমশাই নেই, কয়থা গেছে বলেই তো কাজগুলো দেরি হচ্ছে, নাহলে ও থাকলে অনেকটা হেল্প করে দেয়। আর শুনতে পাচ্ছেন গলা ছাদ থেকে?
কি দিনকাল পড়ে চলে এলো। জানি যে ভালো খারাপ মিলিয়ে মানুষ থাকে, কিন্তু এখন ভালোকে আর দেখতে পাই না বেশি, খারাপটাই বেশি চোখে পড়ে। চারিদিকে খারাপে ভরে যাচ্ছে, চারিদিকে কি শুরু হয়েছে বলুন তো। তাই নিজেদেরকে সচেতন হয়ে পরিবারের সবাইকে সাবধানে সচেতনভাবে রেখে চলাই উচিত। তো যাই হোক ফ্রেন্ডস, চলে আসলাম জায়গাটা পরিষ্কার করে নিতে, কারণ ওই যে বললাম তোজোর জুতোগুলো বেছে নেওয়ার ছিল।
তো বন্ধুরা, জায়গাটা পরিষ্কার হলো। তিন জোড়া জুতো এখান থেকে বেরিয়ে আসলো, দুটো কালো, সরি একটা কালো, দুটো সাদা। এবার যেগুলো হবে, বাকি না হলে তখন নতুন ক্লাসে কিনতে হবে। যে পরিমাণ হাওয়া দিচ্ছে, আমি যতটা না ধুলো বের করলাম তার মনে হচ্ছে হাফ ডবল ঢুকে গেল ঘরের মধ্যে। ওর ঘরটাও মুছতে হবে, এদিকে শাকটা হচ্ছে। বন্ধুরা, স্নান ঠাকুর পুজো সব কমপ্লিট। বাইরে এত পরিমাণ হাওয়া বইছে কিছু বলার না। তো এবার হবে পেট পুজো। চলো খাওয়া দাওয়া করি। আগে তোজোকে আর বাবাইকে দেবো। এই যে এখন টিভি দেখছেন উনি, আর তারপরে আমি আর বাবা খাবো।
আজকে আর রান্নার ভিডিওটা শ্যুট মানে কি রান্না করেছিলাম সেটা আপনাদেরকে দেখানো হলো না, মুখে যেটা বলে দিয়েছিলাম সেটাই। তারপরে একটু কিছুক্ষণ রেস্ট করার পরে আজকে যেহেতু বুধবার ছিল, তো তার জন্য তোজোর ডান্স ক্লাস বলে তোজোকে নিয়ে ডান্স ক্লাসে বেরিয়ে গেছিলাম। আর তোজোর শরীরটা একটু ভালো ছিল না, একটু ঘুমিয়েও গেছিলো বলে উঠিয়েও একদম নিয়ে এসেছি বলে মুখটা চুপচাপ <laughs> দেখেই বড্ড মায়া লাগছে।
কি হয়েছে তোজো, শরীর ভালো লাগছে না? যাই বেশিক্ষণ নয় তো, একটু করে চলে যাবো। হ্যাঁ, এটা হচ্ছে একটা বড় খেলার মাঠ, যেটা আমাদের আশেপাশে কোথাও নেই, যেটা এখানে আছে এত সুন্দর একটা খেলার মাঠ। চলো, বড় হলে তখন খেলতে আসবে, বুঝেছো? ফুটবল খুব কষ্ট হচ্ছে বলো, খেলতে পারছো না বলে। খেললে তো আজকে সকাল থেকে এত এত খেলা।
তো বন্ধুরা, ডান্স শিখে বাড়ি চলে এসেছি, আর আসার সময় নিয়ে এলাম মুড়ি খাওয়ার জন্য গরম গরম সিঙ্গারা আর তার সাথে হচ্ছে জিলিপি। সো আগে সন্ধে দেবো, চাটা খেয়ে তারপরে গরম গরম সিঙ্গারা দিয়ে মুড়ি খাবো। আর তার সাথে তোজোর আর আমার বরমশাইয়েরও ওষুধ নিয়ে আসা হলো। ওই বাড়ি ভর্তি সবাই এখন রুগী হয়ে গেছে, এই এতগুলো রুগীর মধ্যে আমি যে একমাত্র কি করে সুস্থ আছি এখন আমি নিজেই চিন্তা করছি। তো যাই হোক, চলুন সন্ধেটা দিয়ে গরম গরম চাটা দিব, সবাইকে দিয়ে দেবো। কি খাচ্ছ এখন?
চপমুড়ি
হ্যাঁ,
বলে কি বলে না, চপমুড়ি।
এটা চপ? কি অবস্থা, এটা সিঙ্গারা। আর কি আছে দেখি? আবার জিলিপি। এই যে এখানে হচ্ছে আমার চানাচুর তো নেইনি আজকে, পেঁয়াজ নিলাম, জিলিপি মুড়ি ওদেরও দিয়ে দিয়েছি। বাইরে বসে বসে ওই যে ওখানে সব খাচ্ছে, আর এখানে তোজো খাচ্ছে, আমার নটি বয়, এখানে আমার। সো চলুন আমি মুড়িটা খাওয়া দাওয়া করি, তারপর দেখি রাত্রে আজকে কি রান্না করা যায়। দিনের বেলায় তো একদম সিম্পলের উপরে দারুণ খেয়েছি, আমি যেটাই বানাই সিম্পলের উপরে খুব দারুণই বানাই, নিজে নাম নিজে করি, কেউ যদি না করে তো নিজেকে তো নিজের কদরটা করতে হবে না কি বলুন তো? তাতে যে যা ভাবে ভাবুক। আমার পাকা বুড়োটা এখানে খাচ্ছে, নিজেরটা খেয়ে নেবে, দিয়ে বললো মা আমার তোমার থেকে দেবে না, যদি আমাকে এক অংশ ভাগ দিয়েছে চার গুণ তুলে নেবে, বুঝতে পারলেন তো? মুড়ি খাওয়ার পরে আরেকবার চাটা খেয়ে রান্না বসাবো। তো ফ্রেন্ডস, ঘড়িতে বাজে একদম নটা, রান্না বসাবো, এখনও বসাইনি। তখন বলছিলাম যে কাজগুলো করব, প্রচুর রয়েছে, তাই সকাল বিকেল মিলিয়ে করব। এই তোজোর এই পুরো জায়গাটা একদম পুরো ফাঁকা করে দিলাম। এখানে এক্সট্রা কিছু কপি রয়েছে, মানে ধরুন কপিটা ইউজ হয়েছে, হাফ ইউজ হয়েছে, হাফ আছে, সেগুলো রেখে দিয়েছি। স্কুলের যে কাজগুলো থাকে সেগুলো আমি এমনি বাড়িতে প্র্যাকটিস করানোর জন্য ওখানে এরকমভাবে রেখে দিলাম। এখানে আর এখানে দেখুন তোজোর এক্সট্রা জামা কাপড় যেগুলো থাকে আমি তো আলনার মধ্যে রাখি না, ব্যাগের মধ্যেও রেখে দিই, একদম পড়ে যাওয়ারও ভয় থাকে না, নোংরা লাগার ভয় থাকে না। তো সেটা যেগুলো শীতের পোশাক সেগুলো আলাদা করে দেবো, যেটা গরম তো পড়েই গেল, তো গরমের পোশাকগুলোকে আলাদা করে সরিয়ে রেখে দেবো। আর এখানে ওষুধের জায়গা বলুন, এখানে ঠাকুরপত্র যা ছিল সব ঝেড়ে ঝুড়ে একদম ক্লিন করে দিলাম। কোনো একটা দিন ঘরটাও ঝেড়ে নেবো, সব ঘরগুলো। আজকে যতটা পারলাম করলাম। তো চলুন এবার চাটা বসিয়ে দিয়ে আমি রান্নাটা বসাবো, দেখি রান্না কী করা যায়। আর দেখুন যত যা বই ছিল ওই দুটো ব্যাগ মিলিয়ে রেখে দিলাম। আর তোজোর এই ব্যাগটার মধ্যে যত হাবি জাবি কাগজপত্র যা ভরা ছিল যেগুলো লাগছে না সেগুলো রেখে দিলাম, ব্যাস এইটুকুই। আর ওটা তো তোজোর সায়েন্সের প্রজেক্ট সরানো যাবে না, তোজোর পিগি ব্যাংক, ব্যাস এইটুকুই আর কি। তো চলুন চা খেতে খেতে বাকি কাজগুলো সারবো। আর বাকিরা সবাই যে যার কাজে ব্যস্ত। তো টিভি দেখছে, পড়ি এখন পড়াশোনার চাপ নেই, বাবা তাই মোবাইল নিয়ে খুটখাট করছে, আর আমি আমার কাজে ব্যস্ত, কারণ আমার হাতে তো বেশি সময় নেই, তাই না বলুন। মানে দুধটা বসিয়ে দিয়েছি, দুধটা একদম ফোটাতে দিতে ভুলে গেছিলাম। আর এই হলো আমাদের সেকেন্ড টাইমে তিনজনের চা।
ঘড়িতে বাজে এখন এগারোটা। রাতে রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই কমপ্লিট। বিছানাটা ঝেড়ে নিয়েছি। আর আজকে রাতে ডিনার মেনু ছিল ঝোল ঝোল করে আলু পোস্তের তরকারি, সাথে ডিমের কারি। আর কি লাগে, দিনে মাছ খেয়েছি, রাতে ডিম। সো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Good night.